কেরানি কেরানীগঞ্জে মাদ্রাসা বোমা বিস্ফোরণের মূল হোতা আলামিনকে এখনও ধরতে পারেনি পুলিশ স্থানীয়রা বলছেন পরিচয় গোপন করে সম্বন্ধীর নামে তিন বছর আগে বাসাটি ভাড়া নিয়েছিলেন তিনি মাদ্রাসার আড়ালে স্ত্রীকে সাথে নিয়ে বোমা বানানোই ছিল তার কাজ সরেজমিনে অনুসন্ধানে জানা গেছে আলামিন নিষিদ্ধ জিএমবি সদস্য জঙ্গি কার্যকলাপের জন্য একবার গ্রেফতার হয়েছিলেন তিনি রয়েছে সাতটি মামলাও বিস্তারিত জানাচ্ছেন রেদওয়ান আহমেদ বিজলি কেবলস স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী বিজলি নিরাপদ কেরানীগঞ্জের হাসনাবাদের উম্মালকুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় শুক্রবার সকালে এভাবেই বিকট শব্দে বিস্ফোরিত হয় বোমা মুহূর্তে উড়ে যায় একতলা ভবনের চারপাশের দেয়াল ক্ষতিগ্রস্ত হয় আশপাশের ভবনও বিস্ফোরণের পর ভবনের এই বড় বড় ইটের দেয়ালের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে তিরিশ থেকে চল্লিশ মিটার দূরেও ধ্বংসস্তূপের অবস্থা দেখে আজ করা যায় এটি কোনো সাধারণ ককটেল ছিল না হাসনাবাদের এই ভাড়া বাসাটিতে গত তিন বছর ধরে মাদ্রাসা পরিচালনা করছিলেন অভিযুক্ত আলামিন সামনের দুই রুমে মাদ্রাসা আর পেছনে নিজেই থাকতেন স্ত্রী সন্তান নিয়ে সেখানেই পাওয়া যায় বোমা বানানোর সরঞ্জাম বোমা বিস্ফোরণে ভেঙে যায় পাশের বাসার দেয়ালো ওখান তো হুইল নিয়া নিয়ে এই ঘুরে খাবে ভোট হিটা নিয়ে এমনি হুইল পাউডারটা

আমরা এখানে হাইড্রোজেন পার লেবেলিং লেভেলিং করা আমরা কিছু ড্রাম পেয়েছি ড্রাম পেয়েছি তারপর ককটেল সদৃশ্য বস্তু আমরা পেয়েছি তো এইগুলো এইগুলো নিয়ে আমাদের ক্রাইম সিন ইউনিট যে আপনারা জানেন সিআইডির ক্রাইম সিন ইউনিট আমাদের স্পেশালাইজড ইউনিট এন্টি টেরিজম ইউনিট তারা এক্সপার্ট তারা এগুলো নিয়ে কাজ করছে স্থানীয়রা জানান বিশ থেকে ২৫ জন ছাত্রছাত্রী পড়াশোনা করত মাদ্রাসায় বোমা বিস্ফোরণের পরপরই অনেকে বুঝতে পারেন মাদ্রাসা আদতে ছিল লোক দেখানো এর আড়ালে বোমা বানানোর কাজ করতেন আলামিন আর তার স্ত্রী আসিয়া ছোট ছোট পোলাপান ওই জামাইব দুইজনেই পড়াইতে ভিতরে আর কোন লোকজন আসে হ্যাঁ আত্মীয় স্বজন আসতো কিন্তু জামাইব থাকতো ওই আর ওই কেমিক্যাল থাকতো পিছনে জামাইব থাকতো শো এটা নাকি মহিলা মাদ্রাসা মহিলা মাদ্রাসার নামে যে পিছনে এই কাজগুলো হয় এটা তো আমাদের হুজুরবাক সাল্লা সাল্লামকে অবমান করা হইতেছে আসলে কিন্তু তা না এটা একটা বাটপার এদের ডিস্ট্রিক্ট মুড়ি শাস্তির ব্যবস্থা সরকার সর্বস্ব শাস্তির ব্যবস্থা আল্লাহ যেন করে মাদ্রাসাটা নামে চালে তো সাইনবোর্ড আছে মাদ্রাসা এলাকা কেউই কইতে পারবো মানে যারা এই কাম করছে আজ পর্যন্ত কেউ কইতে পারবো খুব খারাপ লোক এরা মানে এরা উপর দা পর্দাশীল তল দা মরগান যে ড্যারিং কাম করতো বিস্ফোরণের ফলে তাদের তিন সন্তানও আহত হয় ঢাকা মেডিকেলে সন্তানদের রেখেই পালিয়ে যায় আলামিন মাদ্রাসার আশপাশে স্থানীয়দের ছবি দেখাতে আলামিনকে শনাক্ত করেন তারা এই যে এইটাই তো নাকি হ্যাঁ ও থাকছে ও থাকছে আলামিন তার বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলার সংখ্যা অন্তত সাতটি দু সালে নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতারও করেছিল র্যাব সাথে পাওয়া যায় অস্ত্র সহ উগ্রবাদী বই জানা যায় সে জেএমবির তামিম সারোয়ার গ্রুপের সদস্য মাদ্রাসা ভবনে বোমা বিস্ফোরণের ঘটনায় জনকে আসামি করে মামলা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় আলামিনের স্ত্রীসহ এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে মোট জনকে আলামিনকে খুঁজছে পুলিশ ঘটনার পর থেকে সে পালাতক তো আমরা তার স্ত্রী আসিয়া খাতুনকে আমরা জিজ্ঞাসা করছি সে গ্রেফতার দেখাই এবং তার কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা ঢাকা সহ আশেপাশে বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি অভিযান পরিচালনা শেষে আমরা এই পর্যন্ত ছয়জনকে জনকে আমরা এই সংক্রান্তে আমরা অ্যারেস্ট দেখিয়েছি হাসনাবাদের এই বাসা ভাড়া নেওয়া হয় আলামিনের স্ত্রী আসিয়ার ভাই হারুনা রশিদের নামে Redwan Ahmed, Jomuna News, Thaka.